কক্সবাজার এসে কোরাল ফিশের বারবিকিউ খাওয়া বর্তমানে ট্রেন্ডে পরিণত হয়েছে। তাই তো আমাদের টিমের সবাই সিদ্ধান্ত করলাম আমরাও খেতে চলেছি কোরাল ফিশের বারবিকিউ। রীতিমতো বড় সাইজের একটি কোরাল ফিশ আমরা কিনে নিলাম, যার ওজন ছিল 1 কেজি 800 গ্রাম। আর এই কোরাল ফিশের দাম পড়েছিল 2040 টাকা। এই মাছটি কিভাবে প্রসেস করা হয় সেটি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখান থেকে মাছ ওজন করার পর সরাসরি আমরা চলে আসলাম কিচেনে। কি অসাধারণ নৈপুণ্যের সাথে এই মাছটি প্রসেস করা হচ্ছিল, যা দেখে আমি অভিভূত হয়েছিলাম। বন্ধুরা, একটি তথ্য আমি আপনাদেরকে জানিয়ে রাখি, কক্সবাজার সমুদ্র সৈকতের পাশ দিয়ে হাঁটলে অনেকগুলো ফিশ বারবিকিউয়ের দোকান পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের মাছটি সুন্দর করে প্রসেসিং করা হচ্ছে। এরপরেই কিন্তু এটাকে পরিষ্কার করে ধোয়া হবে এবং বারবিকিউ করার জন্য যে প্রয়োজনীয় মশলা আছে সেই মশলা এর সাথে মেশানো হবে এবং এটাকে বারবিকিউ করার জন্য যে প্রয়োজনীয় চুলা আছে সেই চুলার উপরে তুলে দেওয়া হবে। দুই হাত দিয়ে চিপে চিপে এর ভেতরে যত পানি আছে সব পানিগুলোকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ধোয়ার কাজ প্রায় শেষ মুহূর্তে চলে এসেছে এবং মশলা মাখানো হচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের মশলা এক জায়গাতে রাখা হয়েছে এবং এর সাথে দেওয়া হচ্ছে ঘি। মাছ অর্ডার করার পরে সিরিয়াল দিয়ে এখানে এসে এটা সংগ্রহ করতে হয়। আসার সঙ্গে সঙ্গে যে পেয়ে যাবেন এমনটি কিন্তু নয়। মাছটিকে এপিট ওপিট করে দুই পাশেই কিন্তু মশলা লাগানো হচ্ছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, যেহেতু এখানে দুইটি মাছ রয়েছে, একটি মাছ আমাদের এবং আরেকটি মাছ অন্য একজন কাস্টমারের। বন্ধুরা, এই মাছ বারবিকিউ করে সম্পূর্ণ প্রসেসিং করার জন্য 1 ঘন্টা সময় লেগেছিল আমাদের। আর এখানে কিন্তু নিয়ম আছে, সরাসরি আপনারা দাঁড়িয়ে থেকে মাছ বারবিকিউ করা দেখতে পারবেন এবং একজন ব্যক্তি মাত্র সেখানে থাকতে পারবে। চলুন বন্ধুরা, ফিশ বারবিকিউ তৈরি হতে হতে আমরা একটু ফিশ মার্কেট থেকে ঘুরে আসি। এখানে আপনারা বিভিন্ন ধরনের কাঁকড়া দেখতে পাচ্ছেন। এছাড়া রয়েছে চিংড়ি মাছ এবং অক্টোপাস সহ বিভিন্ন ধরনের কোরাল ফিশ।
কত করে রাখবেন ভাই?
500 টাকা, 150 টাকা।
একটু নিচে করো, নিচে করো, নিচে করো।
রেখে দাও, রেখে দাও। অক্টোপাস কেজি আমরা 1100।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের মাছটি বারবিকিউ করার কাজ চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মাছটি টেবিলে দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে সাথে, এছাড়া পরোটা দেওয়া হয়েছে।